আশা করি এই দুদিনে কম বেশি সবাই জানতে পেরেছ, অতি ভারী বৃষ্টির জলে 11 জন প্রাণ হারিয়েছে। কারেন্টের শর্টে যে 11 জন মারা গেছে, তাদের মধ্যে এই দুজনের ভিডিও আমি তুলে ধরতে পেরেছি তোমাদের কাছে। খুবই খারাপ লাগলো এই ভিডিওটি দেখে। যাদের ফ্যামিলিতে এত বড় দুর্ঘটনা ঘটলো, তাদের ফ্যামিলিতে এখন কী না অবস্থা হচ্ছে। সামনেই আমাদের এত বড় উৎসব, দুর্গা উৎসব, কত আনন্দের দিন। মায়ের কাছে প্রার্থনা করি তো এই জলে যেন আর কারোর এভাবে প্রাণ না যায়। তবে এই জলের ভিডিওগুলো যে দেখছেন, অনেকে এগুলো মজা করেই ছেড়েছে, কেউ দীঘা বলছে, কেউ দুয়ারে জল বলছে। তবে এটা সত্য, আমার এই 30 বছর বয়সে এই হাওড়া কলকাতায় এই ভারী বৃষ্টির জল দেখিনি আমি। এই ভারী জলের ব্যবস্থা যত তাড়াতাড়ি নিকাশির ব্যবস্থাই করতে হবে, কারণ এই তাড়াতাড়ি জলের ব্যবস্থাটা না করলে অনেক প্রাণ বলি যেতে পারে। আমার আরেকটি অনুরোধ বিদ্যুৎ ডিপার্টমেন্টের কাছে, তারা যেন তাদের কাজটা খুব দ্রুত সম্পূর্ণ করে, কারণ আমাদের সাধারণ মানুষের মধ্যে জল কারেন্টের আতঙ্ক ঢুকে গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর বারবার খবর দিচ্ছে বৃষ্টি কিন্তু আবারও হবে, এমনকি দিন তারিখ বলেও দিচ্ছে। আমি আমার প্রিয়জনদের কাছে অনুরোধ করছি ওই দিনগুলো খুব সতর্কভাবে চলাফেরা করতে, নিজের আর নিজের পরিবারের সম্পূর্ণ খেয়াল রাখতে, কারণ একটি প্রাণ অনেক মূল্যবান, যার যায় সেই বোঝে। আনন্দ খুশি অনেক আসবে যাবে, কিন্তু প্রাণ চলে গেলে আর ফিরে পাবো না। খুব ভয়াবহ অবস্থা, দেখতেই পাচ্ছেন কোথায় গর্ত কোথায় নর্দমা, পুরো সমান হয়ে গেছে। আমার ছোট্ট অনুরোধ, খুব প্রয়োজন ছাড়া কেউ বাড়ির বাইরে একদম বেরোবেন না। তার সঙ্গে নিজের সন্তানদের চোখের আড়াল একটুকু করবেন না। তার মধ্যে একটি ভালো খবরও বলতে পারেন বা খুশির খবরও বলতে পারেন। আমাদের শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী দুদিনের জন্য স্কুল ছুটি দিয়েছেন। নিজের বাচ্চাদের একদমই বাইরে বার করবেন না, নিজের বাচ্চাদের খেয়াল রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি একটু বড় হলেও অনেক কাজের ভিডিও, কারণ অনেকে এখনও দেখেইনি কাদের প্রাণ চলে গেল, তাই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম। আমি যে তোমাদের কাছে এই ভিডিওটি তুলে ধরেছি খুব দুঃখের সহিতই তুলে ধরেছি, কারণ এ ধরনের দুর্ঘটনা মেনে নেওয়া যায় না। শুধু বৃষ্টির জলেই প্রাণ চলে গেল, যদি ঝড় হতো তাহলে একটা কথা ছিল। এই ভদ্রলোক কোথাকার লোক কেউ জানে না, কিন্তু ভেসে এসেছে। আমার ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি আপনাদের প্রিয়জনদের কাছে ছড়িয়ে দিন, কারণ এই ভদ্রলোকের পরিবার যদি এই ভিডিওটি দেখে তাহলে দেখে চিনতে পারবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।